হাঁটি হাঁটি পায়ে ধানের গাছে তুলে যে ঢেউ বাতাস ছুটে এসে, পুকুর ডালে হাঁসগুলো সব যায় যে ভেসে ভেসে। প্রজাপতি মেলে ডানা সর্ষে ফুলে ফুলে, গায়ে বধূ কলস কাখে ছুটে নদী কূলে। গাছে বসে গাই যে পাখি শীতল হাওয়া বয়, সেই গায়েরই মানুষগুলো বড়ই সুখে রয়।
মানবতা। আজি এ হৃদয় দ্বারে সজ্জিত সব থরে থরে শত শত সুবাসিত পুষ্পরাজি। সম্মুখে বিধাতা দাঁড়ালো আসি, বিচ্ছুরিত স্নিগ্ধ আলোক রাশি, শঙ্খধ্বনি উঠিল বাজি। বিধাতার সৃষ্ট মানুষ নেই কেন কোনো মান হুঁশ? মানব মানবতার মানদণ্ড আপন স্বার্থপরতা দিয়ে বিসর্জন। এসো এসো সবে গড়ি মানব বন্ধন। চারিদিকে আজ নিঃশ্বাসে প্রশ্বাসে শুধু বিদ্বেষের বিষ গন্ধ ভাসে, ধর্মান্ধতায় ঢাকিছে চিত্তবৃত্ত সমাজ। ভালোবাসার চাদর মুড়ি পরস্পরকে আলিঙ্গন করি, চলো গড়ি এক কাঙ্ক্ষিত সমাজ।